কি কইলেন বুঝি নাই, কথাটা আরেকবার কন।
ওই যে টেওনর বাসাত গেছনু।
হ্যাঁ, হ্যাঁ।
বলে, "মোক এনা ঘর দাও।"
হ্যাঁ, হ্যাঁ, কি কয়?
তো ওমরা কয় যে, "ওমরা ঘরের তো বাজেটে নাই।"
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কি করি? তো বলে, "না হলেও মোক একটা কোনো বুদ্ধি করি দেওয়া খাবে, মোর কিছুই নেই।"
হ্যাঁ।
মুই তো থাকি নিয়ে রাখছে না।
পরে কি বলছে?
তা এখন ফিরে কইছে, বলে, "আচ্ছা, যাও।"
হ্যাঁ, হ্যাঁ।
ওই টেওন।
মানে যদি হয় আপনাকে দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
যাক,
বলে, যদি হয় তোমার নাম গাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাক,
লোক লিখি নিল। আমি যদি
পান, স্যার ভালো কথা বলছে।
হ্যাঁ, দিয়ে দাও।
তা আপনার থাকার ঘর নাই তা?
না।
থাকার ঘর নাই?
না, ওই তো জামাইর ঘরে থাকেন আছি।
ও, জামাইয়ের ঘরে থাকতেছেন। আচ্ছা হোক, সমস্যা নাই। সো গাইজ, আপনারা অবশ্যই দেখলেন এই অসহায় বাবাকে আপনারা ভালোবাসা দিয়েছেন অনেকেই। তো অসহায় বাবার আসলে থাকার জায়গা নেই, উনি আসলে জামাইয়ের বাড়িতে, জামাইয়ের ঘরেই আছেন। তো অনুরোধ রইল, যদি সহৃদয়বান ব্যক্তি আপনারা যারা আছেন এই সোশ্যাল মিডিয়ায়, অনুরোধ রইল এই বাবার জন্য যদি পারেন একটু সহায়তা প্রদান করবেন আপনাদের। তো ঠিক আছে, অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই আপনারা বাবার জন্য একটু দেখেন যদি কোনো কিছু করা যায়। আসলে অসহায় বাবা আজকেও আসছে আমার কাছে।
হ্যাঁ।
তো আপনার, মানে আপনার কোনো কিছু বলার থাকলে বলতে পারেন, সবাইকে একটু বলতে পারেন যে সবাই একটু হেল্প করেন।
ওই কথা তো এখন তো আর কোনো বুদ্ধি নাই, চেংড়া তো মোক পাবে না, চেংড়া তো বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
ঘর একটা আছে, তাকো মোক সমান করে দেয় নাই।
হ্যাঁ।
সেজন্য তো সেখানে মুই থাকই না।
বুঝছি।
এখন বাড়িত ওই থাকুন কি আছে? মোক ভাত আনি দিবেন না ওমরা। তাহলে মুই থাকুন কেমন করি? এখন অগত্যা এলা ওই মানুষের বাড়িত থাক।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা হোক, সমস্যা নাই। আমি সবাইকে বললাম, ইনশাল্লাহ অবশ্যই সবাই, এখানে অনেক হাজার হাজার মানুষ আছে যারা অসহায় মানুষকে ভালোবাসেন, অসহায় মানুষকে সহায়তা প্রদান করেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস কোনো না কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার এই চাওয়াটাকে অবশ্যই দেখবেন। তো অবশ্যই আপনারা যারা আছেন, অনুরোধ রইল আপনাদের কাছে, যদি আমার এই অসহায় বাবাকে কেউ আর্থিক সহায়তা প্রদান করতে চান, তো অবশ্যই ইনবক্সে নক করবেন, আমি ইনবক্সে আপনাদের নাম্বার দিয়ে দেব। আমার মেসেঞ্জার খোলা আছে, আমার মেসেঞ্জারে আপনারা কমেন্ট করে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। অনুরোধ রইল, আমরা যদি সবাই চেষ্টা করি অবশ্যই এই অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারবো। যাকে বলা হয় এক কথায় দশের লাঠি একের বোঝা।
হ্যাঁ, হ্যাঁ, দশের লাঠি একের।
হ্যাঁ, অবশ্যই আপনারা এই অসহায় বাবার জন্য যদি কোনো কিছু করতে পারেন, এটা আসলে ওনার জন্য বিশাল পাওয়া থাকবে। সো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।